নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা কিছু শেয়ার কেন এত পড়ে গেল বা একদিনে এতটা পড়ার কারণই বা কী, এবং প্রত্যেকটি নিফটি শেয়ার ছিল তা সত্ত্বেও এত পরিমাণ পড়ার কারণ, সেগুলি নিয়ে আমরা একটা মোটামুটিভাবে একটা আলোচনা করব। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে ওয়ার্ল্ডের মোস্ট অফ the market কিন্তু সব ভালো পজিশনে ছিল, সকালে আমি শর্টসে বলেও দিয়েছিলাম। তা সত্ত্বেও market সকালের দিকে কিছুটা ঠিকঠাক খুললেও সারাদিন ধীরে ধীরে যে গতিতে এগিয়েছে নেগেটিভ পজিশনে এগিয়েছে। লাস্ট অফ অল 71 পয়েন্ট নিফটি মাইনাসে বন্ধ করলো। সকাল থেকে ব্যাঙ্ক নিফটি প্লাসেই ছিল এবং ব্যাঙ্ক নিফটি একসময় 200 পয়েন্টের উপরে প্লাসও ছিল। একমাত্র ব্যাঙ্ক সেক্টর আজকে ভালো পজিশনে ছিল, তার সঙ্গে সঙ্গে মেটালও ভালো পজিশনে ছিল। মেটাল এখনও পর্যন্ত বেশ ভালো এখনও চালিয়ে যাচ্ছে, মেটাল এখনও ভালো পজিশন আছে। তো আজকে আমরা দেখতে পেলাম যে ওয়ার্ল্ড market এত ভালো থাকা সত্ত্বেও আমাদের market ধীরে ধীরে নিফটি পড়ে গেল। তার বেশ কয়েকটি পড়ে যাওয়ার কারণের মধ্যে ফার্স্ট কয়েকটি শেয়ার যেগুলি নিফটি 50-র মধ্যে আছে সেগুলি পড়ে যাওয়ার জন্যই কিন্তু আমাদের নিফটি আজকে সেইভাবে খুব একটা সুবিধাজনক অবস্থায় আসতে পারেনি। প্রথমে আপনাদের দেখাবো জাস্ট এই ট্রেন্ট শেয়ারটি, এই যে শেয়ারটি দেখুন, ট্রেন্ট আজকে কতটা পরিমাণ গ্যাপ ডাউন খুলে এই জায়গায় বন্ধ করলো। এই ট্রেন্ট আজকে পড়ে গেছে 8%-এর মতো, 8-9% ট্রেন্ট পড়ে গেছে। তো ট্রেন্ট একটা টাটা গ্রুপের শেয়ার আমরা প্রত্যেকেই জানি, এবং যেটা নিফটি 50-র মধ্যে আছে, এতটা পরিমাণ পড়ে যাওয়ার জন্য সেটা নিফটিতে একটা বড় এফেক্ট করেছে। এই যে ট্রেন্ড পড়লো, এর মেন কারণ হচ্ছে এই যে রেজাল্ট বেরোচ্ছে এবং লাস্ট থার্ড কোয়ার্টারের রেজাল্টে দেখা যাচ্ছে যে ট্রেন্টের শেয়ারের যে গ্রোথ রেভিনিউ, সেই গ্রোথটা কিন্তু ধীরে ধীরে ডবল ডিজিট থেকে সিঙ্গেল ডিজিটে চলে আসছে, যার ফলে ট্রেন্ড একটা পড়ার মস্ত বড় কারণ এবং অনেকটা পড়ে গেছে। এরপরের যে শেয়ার আরও একটি পড়ে গেছে সেটা আমরা দেখব, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি রিলায়েন্স। আমাদের নিফটি 50 ওয়েটেজের মধ্যে রিলায়েন্স 1-2 সবসময় পজিশন হোল্ড করে। সেই রিলায়েন্স দেখুন গতকালও পড়েছিল, আজকেও কিন্তু প্রায় 5%-এর মতো পড়ে গেল। রিলায়েন্স 5% পড়ে যাওয়ার জন্য আমাদের অটোমেটিক্যালি কী হলো, নিফটি অনেকটা পরিমাণ পড়ে গেল। গতকালও কিন্তু রিলায়েন্স পড়েছিল, কিন্তু আজকে গ্যাপ ডাউনে খুলে ধীরে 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 কন্টিনিউ পড়ে 5%-এর মতো পড়ে গেছিলো। তো যেখানে 70-80 টাকা রিলায়েন্স পড়ে গেছে সেটা আমরা বুঝতেই পারছি। এই রিলায়েন্স পড়ার কারণ কি আছে একটা, এটা অল টাইম হাই মেরেছিল, 52 উইক হাই উপরের দিকে গেল, 52 উইক হাই এবং একটা ওভারবট পজিশনে চলে গেল। সেখান থেকে রিলায়েন্স একটু পড়ার কারণই ছিল। তার সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস অ্যাড হয়ে গেল। এই যে জিওপলিটিক্যাল একটা প্রবলেম চলছে, একটা যুদ্ধেরও একটা বাতাবরণ চলছে অলরেডি আমরা দেখতে পাচ্ছি। সে আবহাওয়াটা এখনও কমপ্লিটলি কি ঠিকঠাক হচ্ছে না, ডিউ টু আমাদের সারা বিশ্বকে একজনই ভয় দেখিয়ে চলেছে, সে মিস্টার ডোনাল্ড ট্রাম্প। সেই যিনি একদিকে বলেন যুদ্ধ থামানোর জন্য আমি অলওয়েজ আছি, আবার একদিকে যুদ্ধ নিজেই লাগানোর চেষ্টা করে। এনিওয়ে, তো যেটা মেন ঘটনা, সে রিলায়েন্সের জিওপলিটিক্যাল একটা প্রবলেম এবং অনেকটা ওভারবট হয়েছিল। এছাড়া একটা ফুয়েল ক্রাইসিসের ব্যাপার আসছে, যে তেলগুলি ইম্পোর্ট হয়ে আসতো সেগুলো একটু ক্রাইসিস দেখা দিয়েছে। এসব কিছু কিছু প্রবলেমের জন্য রিলায়েন্স আজ অনেকটা পড়ে গেছে। এছাড়া আরও একটি স্টক, নিফটি 50-র মেন দুটি স্টক, আরেকটি হচ্ছে এইচডিএফসি ব্যাংক, সেটাও যদি আমরা দেখি প্রায় আজকে 2%-এর মতো পড়ে গেছে এইচডিএফসি ব্যাংক। এই যে এতটা পড়ার কারণ, মেন যে কারণ সেটা হলো যে এইচডিএফসি ব্যাংকও তাই একই সিচুয়েশন, যে অনেকগুলি কারণের জন্য এই market পড়ে যাচ্ছে, মেনলি যেটা হচ্ছে জিওপলিটিক্যাল। আর নিফটি অনেকটাই ওভারবট পজিশনে চলে গেছিলো, সেটার জন্য নিফটি 50-র ভালো ভালো স্টক অনেকটাই পড়ে গেছে। হোয়ারাস কিন্তু আমরা যদি ওয়ার্ল্ড market ফলো করি, সেখানে দেখতে পাচ্ছি আমরা একটা ভালো পজিশন আছে, হয়তো আজকে না হলেও কালকে আমরা দেখতে পাবো হয়তো একটা ভালো পজিশন হবে বা আগামী দিনে। তো এই সময় আমরা কয়েকটি স্টকে খেয়াল রাখবো যেগুলো খুব পড়ে গেছে অথচ ওভার সোল্ড পজিশনে এসে গেছে, অনেকটা পড়ে গেছে, অনেক দিন ধরে পড়ছে, এরকম দুটি স্টকে আমরা নজর রাখবো। সেই দুটি স্টকে নজর রাখবো, সেই দুটি স্টক কি কি হতে পারে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনাদের জানিয়ে দিই, আপনারা জানেন 15 ফেব্রুয়ারি তিনটে ব্যাচের ক্লাস শুরু হবে। একটি এটা সানডে আছে, সকাল 10টা থেকে একটি ব্যাচ শুরু হবে, সেটা অফলাইন ব্যাচ, সেটা 1:30 পর্যন্ত চলবে। তারপর ক্রিপ্টোকারেন্সির আরেকটি ব্যাচ চলবে, সেটা 2টো থেকে 3:30 পর্যন্ত, 4টে পর্যন্ত। তারপর রাত্রিবেলা শুরু হবে একটি 8টার পর একটি অনলাইন ক্লাস। তো সেখানে price action, chart pattern, candlesticks, fundamental, technical সমস্ত কিছু শেখানো হবে। তার সঙ্গে সঙ্গে শেখানো হবে কিভাবে আমরা স্টক সিলেকশন করে এভরিডে কিভাবে কাজ করে একটা ইন্ট্রাডে বা সুইংয়ে বা ফিউচার অপশানে স্টক যেগুলি বেরিয়ে আসবে সেগুলি থেকে যদি আমরা স্টক সিলেকশন ফর্মুলা থেকে স্টক সিলেক্ট করে আমরা যদি প্রত্যেক দিন একটা ইন্ট্রাডে অ্যাচিভমেন্ট পেতে পারি, সেইগুলি আমরা শিখিয়ে দিই কীভাবে সেই স্টক সিলেকশন ফর্মুলা হয় এবং সেগুলিকে আমরা যখন লাইভ market চলে সেগুলিকে দেখানো হয় স্টুডেন্টদের, যাতে করে তারা পরিষ্কার একটা জিনিস পিকচার পেয়ে যায়। এরকম ধরনের ক্লাস শুরু হবে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর আমি দুটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলি অনেক দিন ধরে পড়েছে এবং অনেকটা পড়ে গেছে। এরকম কি দুটি স্টক আপনাদের দেখার জন্য আমি অ্যানালিসিস করার জন্য বলবো। তার মধ্যে প্রথম আছে, আপনারা জানেন আইটিসি। আইটিসি বেশ কয়েকদিন ধরে পড়ছে এবং আইটিসি 20%-এর মতো এই জায়গা থেকে পড়ে গেছে। সে আইটিসি এখন একটা ওভারসোল্ড পজিশনে এসে গেছে। সে আইটিসির দিকে আমরা একটু নজর রাখবো এবং আপনারাও অ্যানালিসিস করুন। আইটিসি এখন যে জায়গায় এসেছে এটা একটা দর্শনীয় জায়গা। এখান থেকে আগামী দিনে হয়তো ধীরে ধীরে একটু উপর দিকে যাবার সম্ভাবনা ধীরে ধীরে আসবে, এক্ষুনি নয়। যেহেতু এতটাই সেলিং প্রেশার হয়েছে, এটা বাড়তে একটু সময় লাগবে, বাট ওভারসোল্ড পজিশনে এসে গেছে। সিমিলারলি আরও একটি স্টক আমি আপনাদের দেখাবো যেটা ভালো স্টক, সেটাও অলরেডি অপশন market এ আছে। সেই স্টকটিও বেশ অনেক দিন ধরে পড়ছে। যদি আমরা দেখি এই স্টকটির নাম হলো, আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ারি এনার্জিস লিমিটেড। এটাও দেখুন এখান থেকে পড়তে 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 এখানে একটা মোটামুটি পজিশনে ছিল, আবার টানা পড়েছে। এইটিও একটি ওভারসোল্ড পজিশন এসে গেছে এবং এক্সট্রিমলি ওভারসোল্ড পজিশন এসে গেছে। এই স্টকটির দিকেও আমরা প্রত্যেকে খেয়াল রাখবো, অ্যানালিসিস করব এবং আগামী দিনে এটা কোথায় যেতে পারে সেই অ্যানালিসিসটা আমরা করে নেব। যেহেতু ওভারসোল্ড পজিশনে এসে গেছে, সেগুলি আপনারা প্রত্যেকেই খেয়াল রাখুন। এখানে যে স্টকগুলি আলোচনা হচ্ছে কোনোটাই আমার রেকমেন্ডেশন নয়, এটা একটা ভিউ, ওভারঅল একটা আইডিয়া, যাতে করে আপনাদের সামনে একটা আইডিয়া তুলে ধরতে পারি, সেগুলি আমি আপনাদের জানালাম। এবার আপনারা কমেন্ট সেকশনে যে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আমি আপনাদের বলবো। শামসুল আলম জানতে চেয়েছেন কোল ইন্ডিয়া 389 করে 260 শেয়ার কিনেছি, এখন কি করা উচিত? এখন আপনার কিছুটা প্রফিট বুক করা উচিত, because আপনি যে জায়গায় কিনেছেন তার থেকে উপরে চলছে, অলরেডি 10% উপরে প্রায় চলে গেছে। কিছুটা প্রফিট বুক করতে পারলে করবেন, otherwise wait and watch. Sushanta Karmakar জানতে চেয়েছেন যে মেন বোর্ড আইপিওতে পুরো লট অ্যাপ্লাই করতে ফোনপে থেকে কি টাকা কাটানো যাবে? এগুলি দেখুন, 2 লাখ বা কিছু কম টাকা অটোপে হবে, প্লিজ জানাবেন। আপনি যে ব্রোকারের আন্ডারে করবেন সেই ব্রোকিং হাউসের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করুন, ওরা এই ব্যাপারটা আপনাকে আরও বেশি হেল্প করতে পারবে। সঞ্জয় দেব জানতে চেয়েছেন সিরমা এসজিএস টেকনোলজি 860 করে কেনা আছে, এখন আপনাকে আপনি জানতে চাইছেন লং টার্মে এটা রাখা যাবে? হ্যাঁ, লং টার্মে রাখা যাবে, because DI বেশ একটা ভালো স্টক হোল্ডিং করে রেখেছে 16-17%। মিলন মাইতি জানতে চাইছেন আরবান কোম্পানি 176 কোণে কেনা আছে, এখন কি করব? এটা যদি 124-এর কাছাকাছি পান, 124-25, তাহলে আরও একটু আপনি এটাকে স্টক কিনে একটু অ্যাভারেজ করে নেবেন। কৌশিক জানতে চাইছেন এনটিপিসি গ্রিন এনার্জি 130 করে কেনা, এখন কি করা যায়? যদি আপনি 90-91 এই লেভেলে পান তাহলে একটু অ্যাভারেজ করে নেবেন। আভাস পোদ্দার জানতে চাইছেন ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ 1104 করে কেনা আছে। দেখুন এটাতে এখন আপনার 10-15% প্রফিটেই চলছে, আপনি কিছুটা প্রফিট বুক করে নিন, সেটা আপনার পক্ষে ভালো হবে। শুভানন্দী জানতে চান টালবো অটোমোভিস আপনার যে কেনা আছে সেটা 313 করে কেনা আছে, এটা আপনাকে একটু অ্যাভারেজ করতে হবে, 264-65 এরকম জায়গায় যদি আসে তাহলে একটু অ্যাভারেজ করে নেবেন। অর্ঘ সরকার জানতে চেয়েছেন আইটিসি এর সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা যদি বলেন। আইটিসি সম্বন্ধে আপনি আলোচনা করলামই। আইটিসির সাপোর্ট আপনি রাখতে পারেন এখন 337 আর রেজিস্ট্যান্স রাখবেন 402। অশোক দাস জানতে চেয়েছেন please discuss about Alfred Herbert. এটা দেখুন প্রফিট কোম্পানির কমেছে, প্রমোটারের কাছে 74% অ্যারাউন্ড শেয়ার আছে, ডিআইয়ের কাছে খুব সামান্য নেই বললে চলে, এফআইয়ের কাছে কোনো শেয়ার নেই। লুসি ভান্ডারি জানতে চেয়েছেন গোদরেজ ইন্ডাস্ট্রিজের support and resistance. Godrej industries support হবে 968, রেজিস্ট্যান্স হবে 1060। নবীন চন্দ্র পাল জানতে চেয়েছেন এলাইটকন ইন্টারন্যাশনাল 138 কোণে কেনা আছে, এটা তো মোস্টলি সার্কিটে চলে এই স্টকটা ম্যাক্সিমাম, তো আপনাকে এটা এলটি1-এর কাছাকাছি আসলে একটা অ্যাভারেজ করে নেবেন। লক্ষ্মীকান্ত ঘোষ জানতে চেয়েছেন উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক এখন খুব ডাউনে আছে। দেখুন এটা তো পড়তে পড়তে অনেক পড়ে গেছে, because এটা লসে চলছে কোম্পানিটা। সাধারণত কোনো ব্যাংকই লসে চলে না, কিছু না কিছু প্রফিট থাকেই, এটা একটা লসে এসেছে, বাট এফআইআই ডিআইআর হোল্ডিং ভালোই আছে, এটার ফিউচার আগামী দিনে ভালো হবে কিন্তু লং টার্ম। তারকনাথ পালুই জানতে চেয়েছেন ICICI bank support and resistance, support হবে 1318 টাকা, রেজিস্ট্যান্স হবে 1384। কৃপা সিন্ধু মিত্র জানতে চেয়েছেন কোফর্জের সাপোর্ট কত? কোফর্জের সাপোর্ট হবে 1558 টাকা। আপনারা কমেন্ট সেকশনে যেগুলি দিয়েছিলেন সবই বলে দিলাম, আবার কমেন্ট দেবেন সেগুলি আমি আপনাদের বলে দেবো। যারা 15 ফেব্রুয়ারির ব্যাচে ক্লাস করতে চান সেখানে অফলাইন ব্যাচ থাকবে, অনলাইন ব্যাচও চালু হবে সেম ডেতে, এবং একটা ক্রিপ্টোকারেন্সি ফরেক্সের ব্যাচ চালু হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.